ওই দিনই ওনার ওরিয়েন্টেশন ক্লাস ছিল। আমি জাস্ট ওনার ওরিয়েন্টেশন ক্লাসের আমার একটা কথাই বারবার কানে বাজতেছিল। উনি বলছিলেন যে ওনার Admission জার্নিটা শুরুর দিকে ওনার হচ্ছে একটা এমসিকিউ সলভ করতে 1 মিনিটেরও বেশি সময় লেগে যেত, এরকম কাছাকাছি আর কি। তারপর উনি প্র্যাকটিস করতে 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 সেটা 30 সেকেন্ডে আনছেন। তো আমারও বলছিল যে আচ্ছা আমার 30 সেকেন্ডে আনতে হবে। সেখান থেকে তারপরে হচ্ছে
রিকোয়েস্ট করতে যাচ্ছি ঋদ্ধি দাস স্নেহাকে, যে GST মেরিটে এবার অষ্টম হয়েছিল। Riddhi Das Sneha, you have the floor.
আমি Riddhi Das Sneha, আমি সিলেটের এমসি কলেজের HSC 23 ব্যাচের শিক্ষার্থী। Admission যে জার্নিটা, এটা শুধুমাত্র যে ভার্সিটিতে এক্সাম দেওয়ার জন্য বা শুধু যে এটার সাথে অন্তর্ভুক্ত তা কিন্তু না, এটার সাথে জড়িত আছে হচ্ছে আমাদের মেন্টাল কন্ডিশন, তারপরে হচ্ছে শারীরিক অবস্থা, তারপর পারিবারিক চাপ, এটসেট্রা এটসেট্রা, অনেক কিছু জড়িত এটার সাথে। তো আমি যদি শর্টে আমার Admission জার্নি বিষয়ে বলতে যাই, আমার জন্য আসলে টাফ হয়ে যায়। তো শুরু করে হচ্ছে আমি একটু পেছনে যাই, সেটা হচ্ছে আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ছিলাম, তো তখন মানুষ মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় হচ্ছে যে কলেজের এক্সামকে এতটা সিরিয়াসলি নেয় না, কারণ নেওয়াটা কথাও না, মাত্র কলেজে উঠছি একটু উড়বো টুরবো হ্যান ত্যান। তো আমার জন্য বিষয়টা ছিল যে যেহেতু Admission এ হচ্ছে আমাদের 2 লক্ষ প্লাস শিক্ষার্থীদের সাথে কম্পিট করতে হবে, আবার কম্পিট করে হচ্ছে আমাদের 4 থেকে 5 হাজার মানে সিটের মধ্যে নিজেকে স্থান করে নিতে হবে, এটা আসলে একটা টাফ বিষয়। তো আমি ভাবলাম যে এক কাজ করি, যেহেতু আমাদের এমসি কলেজে 400-500 জন স্টুডেন্ট আছে, তো ওদের সাথে আমি কম্পিট করে দেখি, যদি হচ্ছে প্রথম 5-10 জনের মাঝে থাকতে পারি তাইলে হচ্ছে হয়তো একটা চান্স আছে আমার একটা ভালো একটা জায়গায় হওয়ার। তো তারপরে আসলে হচ্ছে আমি তখনও জানতাম না যে আমার এমএ লাইফ কি হবে, কারণ আমি ম্যাথ, ফিজিক্স, বায়োলজি তিনটাই একটু একটু পারতাম, মানে ভালোই পারতাম, মজাও লাগতো। কিন্তু ভাবলাম যেহেতু মা বাবার ইচ্ছা, অ্যাজ ইউজুয়াল আমাদের সিলেটি টিপিক্যাল ফ্যামিলি যারা আছে সবার ইচ্ছা থাকে তাদের ছেলে মেয়ে হচ্ছে ডাক্তার হবে। তো সেখান থেকে আমি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে গেলাম। আর ইচ্ছা ছিল হচ্ছে হাফ ইয়ারলিতে কাজ করব, যে প্রথম 20 জনের মাঝে থাকবো, তারপর ফাইনালে থাকবো হচ্ছে প্রথম 10 জনের মাঝে, এভাবে করে একটু আগে থাকবো আগে থাকবো, এনে আমি পারতেছিলামও। তো আমার তো কনফিডেন্স খুব বেশি বুস্ট হয়ে গেল। তো তারপরে হচ্ছে মেডিকেল টাইমটা আসলো, তখনও কিন্তু আমি আমার হার্ট এন্ড সোল দিয়ে চেষ্টা করছিলাম। বাট একটা কথা আছে না, আমি হচ্ছে আমার সিনিয়রদের কাছে শুনতাম যে প্রত্যেকটা Admission এক্সামই হচ্ছে লাকের উপর বেশি ডিপেন্ডেন্ট। আমার কাছে তখন মনে হইতো যে প্রিপারেশন নিয়েছি তাইলে হবে না কেন, এখানে লাকের কি আছে। বাট অহংকার অনেক বেশি ছিল।
যাই হোক, তো তারপরে যখন আমি এক্সাম দিতে যাই, এতগুলো এক্সাম দিলাম, একটা দিনও হচ্ছে আমি নার্ভাস হইনি। উদ্ভাসে দিছি, উন্মেষে দিছি, হ্যান দেন কত কিছু। ওই দিনই, ওই মুহূর্তেই আমি এখন যেভাবে নার্ভাস হয়ে কাঁপতে কাঁপতে কথা বলতেছি, ওই দিন আমি কাঁপতেছিলাম। অ্যান্ড প্রথম আধা ঘন্টা আমি হচ্ছে ঠিকঠাক আনসার করে তারপর আমি জানি না আমার কি হলো, আমি আর আনসার করতে পারিনি। যাই হোক, তো তারপর রেজাল্ট আসলো, আমি জানতাম আমার চান্স হবে না, তাও একটু আশা ছিল যদি লাস্টে মেডিকেলে হয়ে যায়, বাট হয়নি আনফর্চুনেটলি। তো যারা যারা মেডিকেল স্টুডেন্ট আছে তারা জানে যে মেডিকেলের কোয়েশ্চেন আর ভার্সিটির কোয়েশ্চেন এগুলোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। স্পেশালি মেডিকেলে তো ম্যাথ একদমই নাই, ফিজিক্সের ম্যাথ পর্যন্ত আমাদের পড়া হইতো না, ফিজিক্সে আমি শুধুমাত্র থিওরিটা মুখস্থ করতাম। তো সেখান থেকে তো আমার মাথায় মানে চিন্তায় আসে নাই যে আমার ভার্সিটিতে কিছু একটা হইতে পারে। তো ডিউ এক্সামটা দিলাম 10 দিনের প্রিপারেশন নিয়ে। জিনিসটা ফ্লেক্স লাগতে পারে, বাট এটা আসলে 10 দিনের প্রিপারেশন ছিল। এনিওয়েজ, তো তারপর যখন ডিউ এক্সামটা দিই, একটা ভালো পজিশন মোটামুটি চলে আসে। তখন মনে হইল আচ্ছা, তার মানে হয়তো আমার জিএসটিতে একটা ভালো কিছু করার সম্ভাবনা আছে। তারপরে 1.5 মাস সময় ছিল, কাকতালীয়ভাবে আফনান ভাইয়া, মানে যেদিন আমি জিএসটির কথা ভাবি সেদিনই হচ্ছে আফনান ভাইয়া আদনান ভাইয়ের পোস্টটা শেয়ার করে যে আদনান ভাইয়ের একটা কোর্স চালু হচ্ছে জিএসটির জন্য। এর আগে আদনান ভাইয়ের বিষয়ে আমি এত কিছু জানতাম না। তো আমি আসলে রিথিঙ্ক করার টাইম ছিল না, যেহেতু এক মাসের টাইম, মানে 1-1.5 মাস ছিল হাতে। পরে চটপট করে আমি ভর্তি হয়ে যাই। অ্যান্ড ওই দিনই ওনার ওরিয়েন্টেশন ক্লাস ছিল। আমি জাস্ট ওনার ওরিয়েন্টেশন ক্লাসের আমার একটা কথাই বারবার কানে বাজতেছিল। উনি বলছিলেন যে ওনার Admission জার্নিটা শুরুর দিকে ওনার হচ্ছে একটা এমসিকিউ সলভ করতে 1 মিনিটেরও বেশি সময় লেগে যেত, এরকম কাছাকাছি আর কি। তারপর উনি প্র্যাকটিস করতে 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 সেটা 30 সেকেন্ডে আনছেন। তো আমারও গোল ছিল যে আচ্ছা আমার 30 সেকেন্ডে আনতে হবে। সেখান থেকে তারপরে হচ্ছে এখন আমি একটা জিনিস ইনক্লুড করতে চাই, এই যে মেডিকেলে একজন এক্সপিরিয়েন্ট হওয়া সত্ত্বেও আমি যে ভার্সিটিতে ক্র্যাক করলাম, এটার পেছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমি আমার কলেজ লাইফে ম্যাথ আর ফিজিক্স দুইটাতেই বেশ দক্ষ ছিলাম বা বেসিকটা আমার ক্লিয়ার ছিল। তারপর হচ্ছে আদনান ভাইয়ের ক্লাসের বিষয় যদি আমি এখন বলি আর কি, উনি আমি জানি না কিভাবে এক একটা চ্যাপ্টার উনি 2 ঘন্টার প্লাস সময়ের ভেতরে প্রত্যেকটা টাইপ হচ্ছে উনি ইনক্লুড করে দিতেন। আমি নিউটনীয় মেকানিক্সের কথাই যদি বলি, উনি ঢালের এতগুলা টাইপ উনি প্রত্যেকটা টাইপ ওনার ক্লাসে ইনক্লুড করে দিতেন। আমার কাছে জিনিসটা আসলে ইন্টারেস্টিং লাগা শুরু করলো। তার থেকে বেশি ইন্টারেস্টিং লাগতো হচ্ছে আমার কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডটা, কারণ অ্যাজ আমার ওভার কনফিডেন্স অ্যাজ ইউজুয়াল ছিল, তো ওনার পরীক্ষা দিয়ে আমার কনফিডেন্স একদম লো হয়ে যেত, কারণ আমি পারতাম না। আমি বুঝতাম যে তার মানে আমার প্রিপারেশন আসলেই জঘন্য। তাই আমি প্রত্যেকদিন অলমোস্ট 2-3 দিন পর পর আদনান ভাইয়ের কাছে গিয়ে বলতাম, ভাই আমার কি হবে আমি জানি না আসলে, কারণ আমার মার্কস তো কম আসতো। উনি বলতেন জাস্ট চালায় যাও, হবে হবে, সমস্যা নেই।
তারপর আর বেশি ভাবি নাই, ভাবছি আসলে হারানোর মতো তো সবকিছুই হারায় ফেলছে, আমার মেডিকেল তো আমার লাইফ থেকে চলে গেছে, আমার আর কি হবে। তো আমি পুরো চিল হয়ে সেদিন আমি একদমই নার্ভাস না, আমি পাশে একটা অপরিচিত মেয়ে তার সাথে গল্প করতেছিলাম। একটু পরে 5 মিনিট পরে আমার পরীক্ষা শুরু। আমি চিন্তা করতেছি আরে ওই ছেলেটা তো তার টেবিলটা তো এখন নড়তেছে, সে যে কিভাবে পরীক্ষা দিবে, আমার যে 5 মিনিট পরে পরীক্ষা এটা আমার চিন্তাতেই নাই। যাই হোক আমি দিলাম। অ্যান্ড 1 ঘন্টা আসলে আমরা সবাই জানি আমাদের GST question কেমন ছিল, মানে এত উইয়ার্ড কোয়েশ্চেন। আমি আসলে আদনান ভাইয়ের এক্সাম পাই নাই, আদনান ভাইয়ের কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডকে হার মানায় ফেলছে। তো বাট স্টিল অ্যাজ চিল ছিলাম, পরীক্ষা দিছি। অ্যান্ড মজার কথা হচ্ছে পরীক্ষা দিয়ে এসে আমি বুঝে গেছি আমার যে চান্স হবে, কিন্তু আমি তো কারো বললে হবে না, পরে যদি নজর লেগে যায়। আরেকটা বিষয় যেটা হয়তো আমি বললাম যে আমার হয়তো সাস্টে হয়ে যেতে পারে, এখন পরে যদি আমার না হয় তখন তো একটা বাস খাবো। তো জাস্ট অপেক্ষা করতেছিলাম যে কখন আমার রেজাল্ট বের হবে, কখন আমার রেজাল্ট বের হবে। ফাইনালি আমার রেজাল্ট বের হয় and I did it. And এই জন্য আসলে অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ অ্যান্ড আমার ডেডিকেশন অ্যান্ড আদনান ভাইয়ার গাইডেন্স যেটা খুবই বেশি দরকার ছিল। Thanks to Adnan ভাইয়া, কারণ আমার সাথে ওনার জার্নিটা খুবই শর্ট টাইমের হইলো, এটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। So yeah, that's it.